আপনারা একটু আগে দেখলেন আমরা ট্রেনে ওখানে ছিলাম সোনারপুরে, ওখানে আমরা বেনেশ্বরজার মালপত্র কিনে এনেছি। এখন আমরা বাড়ি ফেরার পথে জন্মাষ্টমী উপলক্ষে আমরা প্রতি বছর একটা ভালো জায়গা থেকে আমরা যে বেনেশ্বরজার মালপত্রগুলো নিই, এবছরও তার বিলম্ব করিনি। এবছর আমরা সোনারপুর সোনারপুর স্টেশনের ওখানে খুব ভালো দোকান, খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল। আমরা এর আগে ফোন করে দিয়েছিলাম, তারপর আমরা আজকে এসে সঙ্গে সঙ্গে ওগুলো সব নিয়ে গাড়ির মধ্যে রেখে আবার আমরা রওনা দিলাম। তার মাঝখানে আমাদের গোপাল ভাই এখানে স্টেশনের এখানে একটু লেবু কম দামে পেয়েছে, একটি এক প্লাস্টিক লেবু নিয়ে নিয়েছে গোপাল একদম। ওখান থেকে আমি আবার দুটো পকেটে করে নিয়ে নিয়েছি। যাই হোক, খুব ভালো, খুব সুন্দর। এরপরে আমরা দেখাবো একটা বড় প্রোগ্রাম, আমাদের জন্মাষ্টমীর যে প্রোগ্রামটা হবে আপনারা দেখবেন আমাদের ইউটিউবের মাধ্যমে, খুব ভালো লাগবে আশা করি।
জন্মাষ্টমী এসে গেছে,
আপনারা পাশে থাকুন, সাথে থাকুন। Social worker Rajkumar চ্যানেলকে সবাইকে একটু বলবো দেখার জন্য, দেখ পুরো ভিডিওটা দেখ দেখার জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল।
জন্মাষ্টমী প্রোগ্রাম, হ্যাঁ।
খুব সুন্দর কেনাকাটা করে নিয়ে চলে এসেছি, খুব দারুণ দারুণ জিনিসপত্র। সোনারপুরে খুব ভালো বেনেসজ্জার মালপত্র পাওয়া যায়। আমরা এর আগে অন্য জায়গা থেকে নিয়ে দেখেছিলাম, কিন্তু সোনারপুরের মতো ভালো কোথাও পাওয়া যায় না। যাই হোক, পরের ভিডিওতে দেখা।